আগের ভ্লগে আমি আমার আন্দামান থেকে ফেরার জার্নি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তার সাথে সাথে এটাও বলেছিলাম অর্ঘ্য এখন আমাদের সাথে আসতে পারছে না, ও দুদিন পরে আসবে। তো ফাইনালি অপেক্ষার অবসান, আজকে অর্ঘ্য চলে এলো আন্দামান থেকে বাড়িতে। আজকে খুবই একটা আনন্দের দিন, সবাই খুব আনন্দে আছি। তার সাথে সাথে আরও একটা আনন্দের ব্যাপার আছে, সেটাও তো অবশ্যই তোমাদেরকে বলবো। সেটা হচ্ছে আমার ননদের মেয়ে শ্রীনীতি। তো পুচকেটার কালকে মুখে ভাত, যার জন্য মামাকে তো অবশ্যই থাকতে হবে, যার জন্য অর্ঘ্য আরো তাড়াতাড়ি চলে এলো। তো কালকে আমরা সবাই মিলে সেখানে যাব, খুব হই হুল্লোড় করবো আর সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভ্লগটা অবশ্যই দেখতে থাকো।
শুভ সকাল সবাইকে।
Welcome back to my channel.
আজকে আমার ভাগ্নির অন্নপ্রাশন, তাই আমরা সকলে মিলে সপরিবারে এখন যাচ্ছি বোনের বাড়ি, মানে রিয়ার বাড়ি। সেখানে গিয়ে আজকে সারাদিন আমাদের অনেক হৈহুল্লোড় হবে।
আমরা সবাই রেডি হয়ে গেছি, অতটা আগে থেকে তোমাদেরকে দেখাতে পারিনি, বুঝতেই পারছো সবাইকে নিয়ে বেরোনোর। তো এখন অনেকটাই আবার দেরিও হয়ে গেছে, আর একটুখানি আগে বেরোলে ভালো হতো। কটা বাজবে এখন? 10টা বাজছে না?
এখন প্রায় 10টা বেজে গেছে, এমনি দেরি হয়ে গেছে, আরো তাড়াতাড়ি যাওয়ার।
গাড়ি চলে এসেছে আমাদের। তো চলো এবার সব যা যা তত্ত্ব আছে সব গাড়িতে উঠাবো আর বেরিয়ে যাব। তোমরা আজকে ভ্লগটা অবশ্যই দেখতে থাকো।
অর্ঘ্য এবার একে একে করে সব তত্ত্বগুলোকে গাড়িতে তুলছে। আর মন আর পত্র আজকে একই ড্রেস পরেছে, তোমরা জানিও ওদেরকে কেমন লাগছে। অর্ঘ্য এখনো ভাগ্নির মুখ দেখেনি, তো আজকেই প্রথম ওর ভাগ্নির মুখও দেখবে।
তো তাহলে সবাই কোথায় যাচ্ছ? কোথায় বেড়াতে? কার অন্নপ্রাশন? হ্যাঁ
অন্নপ্রাশনে যাচ্ছে সব সাজিয়া গুজিয়া।
হ্যাঁ, আমরা এখন মাঝ রাস্তায়, আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবো।
ক্যামেরাম্যান ফোকাস করো।
ক্যামেরাম্যান ফোকাস করো। এই দেখো দাদু।
চলো চলো।
এই প্রথম আমি চটকানোর সুযোগ পেলাম আজকে।
একটু দেখাও মুখটা, একটু মুখটা একটু দেখাও, একটু তাকাও এইদিকে, এইদিকে।
এইদিকে দেখা।
মামার কোলে তো মামা ভাত খাওয়াবে। না না কাঁদে না, কাঁদে না, কাঁদে।
এখানে এখন সবাই মিলে শ্রী যেখানে ভাত খাবে, তো সেই জায়গাটা ভালো করে সবাই মিলে সাজানো হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এক্ষুনি ওকে মামা ভাত খাওয়ানো হবে, তো তোমরাও দেখতে থাকো।
বাহ, বই ধরেছে।
বাকিগুলো তো পড়ে যাচ্ছে।
এই মাত্র শ্রীনীতিকে খাওয়ানোর পর্ব শেষ হলো। তো আমরা সবাই খুব ভয়ে ছিলাম যে ও হয়তো কান্নাকাটি করবে, কারণ এই দিনে বাচ্চারা একটু লোকজন দেখে কান্নাকাটি করে। কিন্তু যাই হোক, ও সবকিছু একদম ভালোভাবে খেয়েছে, খুব ভালোভাবে মিটেছে সবকিছু।
হ্যাঁ
এরপর ওকে সবাই মিলে আশীর্বাদ করা হবে।
হ্যাঁ, আচ্ছা খাইছি, খুব ভালো খেয়েছো তুমি।
মামা খুব ভালো লেগেছে, এত সুন্দর খেয়েছে। মামার জন্য বাঁচালি কেন, সব খেয়ে নিলি না কেন? হ্যাঁ, এখন মামাকে এই মাথাটা শেষ করতে হবে, তাই তো? দুটোই সব মামাকে খেতে হবে।
এখানে থাকলে ওর হাতে ধরিয়ে দিতাম, ও যেমন সেদিন খেলা করছিল।
মাথাটা কে খাবে?
ও একদিক দিয়ে শুরু করুক, আমি একদিক দিয়ে শুরু করি, দুজনে মিলে।
এই মাথাটা ধর, দুজন মিলে ধর আর ছবিটা তুলুক।
মাথাটা আমি একদিক দিয়ে শুরু করছি, ও একদিক দিয়ে শুরু করবে।
কি তুমি কি খেতে পারছো না বলে আমাকে দিচ্ছ?
সকালের অনুষ্ঠানটা তো দেখলে খুবই ভালোভাবে মিটে গেছে। এখন বাজে হচ্ছে সন্ধ্যে 7টা, আর মোটামুটি গেস্ট আসা শুরু হয়ে গেছে। আমরাও রেডি হয়ে নিয়েছি। আর এদিকে দেখো মন তো এখানে ভীষণ আনন্দ করছে।
ননদ বৌদি আমরা সব রেডি হয়ে গেছি।
এখানে অনেক কিছু ছিল, তার মধ্যে আমাদের আমপোড়া শরবতটা কিন্তু দারুণ লেগেছে। আর আমরা বারবার আমপোড়া শরবত খাচ্ছিলাম, 3-4 গ্লাস কিন্তু আমাদের শেষ হয়ে গেছে। আরও অনেক কিছু ছিল, দেখো এখানে পনির পকোড়া প্রায় শেষ হয়ে গেছে, আবার আসবে। চিকেন পকোড়া ছিল, কফি ছিল, আর অনেক চেনা মানুষের সাথে আবার দেখা হচ্ছিল অনেক দিন পর, কারণ আমরা এতদিন পোর্ট ব্লেয়ারে ছিলাম। তো যাই হোক, খুব ভালো লাগছিল। তবে এইখানে একজনের মন খুব খারাপ হয়ে গেছে। ব্যাপারটা হচ্ছে বাবা বাড়ি চলে গেল, যেহেতু দাদু বাড়ি চলে গেছে, তো পত্রের মনটা একটুখানি খারাপ হয়ে গেছে, বুঝতেই পারছো। এইদিকে শ্রী মাঝখানে ঘুমিয়ে গিয়েছিল, ও আবার উঠে পড়েছে। তো যাই হোক, বাজে এখন 10টা, আমরা এখন সবাই খেতে চলে এসেছি। সকাল থেকে ভালোই দৌড়াদৌড়ি হচ্ছে, আনন্দ হইহুল্লোড় তো প্রচুর করেছি। খুব সুন্দরভাবে আজকের দিনটা হৈ হৈ করে কেটে গেল। অনেকদিন পর খুব ভালো লাগলো। কিছু আনন্দের মুহূর্তের ছবি তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও কিন্তু কমেন্টের মাধ্যমে। খুব তাড়াতাড়ি আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।